জামের জুস। আসসালামু আলাইকুম, অ্যাজ শাহিদা কিচেনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপিটা হচ্ছে জামের জুস। জাম দিয়ে খুবই মজার একটি জুস রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখন কিন্তু জামের সিজন, আর বাজারেও কিন্তু প্রচুর পরিমাণে জাম পাওয়া যায়। এই গরমে দুপুরবেলায় ঠান্ডা ঠান্ডা জামের জুস খেতে কিন্তু খুবই ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। চলে এলাম জামের জুস তৈরি করতে। আমি এখানে বেশ কিছু পাকা জাম নিয়েছি। জুস তৈরি করার ক্ষেত্রে চেষ্টা করবেন জামটা একটু বেশি পাকা নেওয়ার জন্য। যদি খুব বেশি পাকা জাম হয় সেক্ষেত্রে কিন্তু জুসটা খেতে খুবই ভালো লাগে। এখন আমি এই জাম থেকে বিচিটাকে আলাদা করে নেব। এই তো আমি বীজটাকে আলাদা করে আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণে জাম নিয়েছি। একটা ব্লেন্ডারের জারে জামগুলো নিয়ে নিলাম। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের কাঁচামরিচ, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আপনারা চাইলে কিন্তু এখানে নর্মাল লবণের পরিবর্তে বিট লবণটা ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টির মতো পুদিনা পাতা। পুদিনা পাতা দিলে কিন্তু শরবতের মধ্যে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণে ঠান্ডা পানি। আপনারা চাইলে কিন্তু এখানে পানির পরিবর্তে বরফ কুচিও ব্যবহার করতে পারেন। এই তো এখন এই সবগুলো উপকরণকে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এই জুসটা ব্লেন্ড করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, এক মিনিটের মধ্যেই কিন্তু খুব ভালো করে ব্লেন্ড করা হয়ে যায়। ফিরে এলাম এক মিনিট পর, দেখুন জুসটা কিন্তু খুব ভালো করে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমার জুসটা খুবই গাঢ় হয়েছে, এজন্য আমি এখানে আবারও এক কাপ পরিমাণে ঠান্ডা পানি অ্যাড করে দিলাম। তারপর আমি চামচের সাহায্যে খুব ভালো করে জুসটাকে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এই জুসটাকে আপনাদের সাথে পরিবেশন করে শেয়ার করছি। এই পর্যায়ে আপনারা চাইলে গ্লাসের মধ্যে বরফের টুকরো দিয়েও এই জুসটাকে পরিবেশন করতে পারেন, আবার চাইলে এভাবেও করতে পারেন। আমি জুসের ঘনত্বটা এরকম রেখেছি, আপনারা চাইলে আরও বেশি পাতলা কিংবা গাঢ় করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আমি এখানে অনেক বেশি ঠান্ডা পানি ইউজ করেছি, সেজন্য আমি বরফের টুকরোটাকে স্কিপ করেছি। এরই মাঝে তৈরি হয়ে গেল পাকা জামের স্পেশাল জুস কিংবা শরবত। আশা করছি আমার আজকের এই পাকা জামের জুস রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।